অনুপ্রেরণার আরেক নাম এতদিন পাইন মারা খাওয়া দলের নাম, বর্তমানে ভালোবাসার আরেক নাম এতদিন খাওয়া দলের নাম। আচ্ছা, আগে ভিডিওটা দেখেন ভাগ্নেরা, তারপর আপনাকে মতামত জানাইয়েন। যদি আমার গাইল দিতে মন চায় কমেন্ট বক্স খোলা আছে, আপনাকে লক্ষ্য উন্মুক্ত, আমার ভালোবাসার ভাগনাগুলো আগে দেখেন ভিডিওটা।
নাকে খাত দিছি হুটেলে, আরে নাকে খত দিয়ে লো আছে, নাপ চাবাইলো আছে, কানে ধরাইলো আছে, লাড়ের বুতানি খাইলাম, লাড়ের হলতানি খাইলাম। আন্দারে এখন আপনি।
এখানে মানে কিরকম মারছে, মানে এটা কল্পনা বিন ভাইয়া, ওইরকম মানে এরকম মারা, মানে কি পশুরও মারে না, মানুষ কুকুরও মারে না, এরকম মারা মারছে মারার।
এই যে মনে করেন যে হে হইলে যে ইয়া মনে করেন বড় পর্যায়ের একটা নেতা, ঠিক আছে, এলাকার নেতা, সমাজ, এই সমাজ ব্যবস্থা আমার দ্বারা খুবই ভালো লাগছে যে না, খুবই প্রথমে ভাবছি যে না এরকম সালিশ এলাকায় চুরি বাটপারি করলে হয়তো খুবই ভালো কাজ করছে, সে ভালো কাজ করছে না, অন্যায় করছে যে তার জনসম্মুখে আইনে মনে করেন বিচার করতে আছে গ্রামবাসী, এটা তো খুবই ভালো কাজ নাকি ভাগনারা? আমার এইটাই মনে হয়েছে। কিন্তু যখন দেখলাম যে কবুতর চুরির লেগিয়া, মুরগি চুরির লেগিয়া, হাঁস মুরগি কবুতর চুরির জন্য তাকে মনে করেন এরকম সালিশি করছে, এটাও কিন্তু ভালো বিচার যে চুরি ছেঁচড়ামি এলাকায় থাকবে না, এটা কিন্তু খুবই ভালো কথা, এটা সবারই ভালো ভালো লাগবে বিষয়টা, ঠিক আছে। এটা এলাকার মুরব্বী হিসাবে সে একটা সভা মানে সভাপতি আর কি, ওই যে আপনারা সাবেক চেয়ারম্যান, ঠিক আছে, এটা ভালো কাজ করছে, এটা কি কিন্তু প্রশংসা মানে প্রশংসনীয় নাকি, এটা খুবই ভালো লাগছে। কিন্তু কবুতর চুরির জন্য সন্দেহজনক দুইজনরে মনে করেন যে ধরছে, একজনরে মারধর করিয়ে মনে করেন স্বীকারোক্তি নেছে, নিয়ে মনে করেন যে ওর লগে যে চলে হ্যারও মনে করেন স্বীকার করাইছে, করাইয়া দুইজনের মায়ের ইয়ে আনছে, ফ্যামিলির মানে ভাই বোন সব আনছে, আইনে মনে করেন আমার কথা হইলে তুমি শাস্তি দিয়েছো, ওই চুরি করছে, আমি কই না যায় করে নাই, ওই চুরি করছে, ওই না করলেও ওই চুরি করছে, ঠিক আছে। ও তো সমাজের দুর্বল লোক, ও তো রিস্কা চালক, ও তো গরিব, ওর তো টাকা নাই, ও তো সভাপতি না, ও তো মেম্বারের ফোলা না, ও তো চেয়ারম্যানের ফোলা না, ও গরিব, আর বিচার হইবে, ঠিক আছে, আর বিচার হইবে, আর পুলিশে ধরবে, নাহলে গ্রামবাসী মারবে, এটা স্বাভাবিক, কারণ ও তো গরিব, ও তো গরিব, ওর তো ক্ষমতা নাই, ওর তো জনবল নাই, ও তো গরিব, আর বিচার হইবে, বাস বেশ ভালো কথা, বিচার হইবে, একশো পার্সেন্ট বিচার হইবে। কিন্তু ওর মা দোষ করছে কি? এ চেয়ারম্যান না, এ সাবেক চেয়ারম্যান, এ মাউগার ফোলা, আর মায়ের দোষটা করছে কি? এ মাইন্দারে বাচ্চা, এ ফেনীর ঘটনা বাইকনারা ফেনীতে করছে, ঠিক আছে। আর মায় কি দোষটা করছে? আর মায়ের আইনে নাকে খদ্দা হইলে কি লিগা? এটা মহিলা মানুষের কি সম্মানটা করলো? ও মা হিসাবে তোরে সম্মান করেই নাই, ও মহিলা হিসাবে তারা কি সম্মানটা করলো? ওর মা কি ওরে চুরি করতে কইছে? ওর মা, একটা মা কি চায় আর পোলা চোরক, সন্তান চুরি করুক, নেশা করুক, এটা কি কোনো মা চায়? যত খারাপ মা হোক, হুম, চায়? এই মাইন্ডারের বাচ্চার, এই বাঙ্গির বাচ্চার, এই বাঙ্গির বাচ্চারে মনে করেন আইনের আওতায় আনা উচিত। আমি অতি মানে আর তীব্র নিন্দা জানাই, আমি দ্রুত এর বিচার মানে এর বিচার চাই যে একটা মারে এরকম জনসম্মুখে এনে নাকে খদ্দা হইল কিল্লিগা, এত বড় সাহস হইল কেমনে? এই এতদিন পাইন মারা খাওয়া লোকের, এতদিন পাইন মারা টাইন মারা খাইয়া হ্যাঁ এত সাহস আয় করতে, হুম, এত সাহস করতে আহে একটা মহিলা মানুষকে রাত্রের বেলা মানে সালিশিতে আইন না তারে অতগুলো পুরুষের ভিতরে তারে নাকে খত দেওয়া হয়। দোষ করছে ওই, ওরে বিচার করেন, দরকার হলে ওরে পুলিশে দেন, আইনের আওতায় দেন, বা আপনারা বিচার করছেন মারছে তো বাবের মায়ের এত মারছেই, কিন্তু এর লিগে মায়ের আইন এরকম অপমানটা করা কি ঠিক হইছে? এই বাঙ্গির বাচ্চার, এই বাঙ্গির বাচ্চার, এই সাবেক পাইনমারা খাওয়া বাচ্চার আর বিচার চাই। আপনারা যদি বিচার চান তাহলে আর প্রতিবাদ করেন।